কই যাইতাম না নি? তোর বাপর বিয়াত যাইতাম। তোর বাপে আরেক বিয়া করে।
মাই গো, যে সুন্দর সুন্দর ড্রেস গো, ফ্লিপকার্টের মধ্যে এত অফার দিছে।
উফ, কাম করতে করতে জান শেষ।
তে লাগবো, সবাইর আগে আমি কিনমু, নাহলে যদি সবাই কিনিলাই।
মা, তুমি ওরকম বইয়া খালি মোবাইল ঘাটো আর মোবাইলই দেখো, হ্যাঁ? মা আছে তো ঘরর কাজর মানুষ, মায়ে সব কাম করবো, ঠিক আছে?
মা, কিতা করতাম তে?
তুমি বিছনার থেকে লামিও না, সোফার থেকে লামিও না। তোমার বাবায় তোমার লাগি সোফা কিনিয়া দিছইন, তুমিও না বওয়াত থাকিও। হাত্তি মার্কা ফুরি থাকতে মায় কাম করে করিয়া মরের, তাই বইয়া রেস্ট কররি, আরাম কররি, একটা বার জিকায় না মা, কিছু সাহায্য করতাম নি। তাই তাইর মোবাইল আর তাই তাইর দেহ লইয়া পড়ছে, তাই কিতা ঘরর কাম করতো? আও তোর বাপ আই।
ও মা, ও মা, বাবারে কইও না গো মা।
যদি কইছি না, তোর বাপরে দে পিটা খাবাইয়া তোর ঠিক করমু আমি। রানতায়, বাড়তায়, সবটা করতায়। তেবু ফুরিটা আইয়া, মানে আইয়া একবার পাকঘর দিকে উকি মারে না। বলে, মাটা একলা গরম খার রে, মরে, যাই মারে সাহায্য করে। দুই করিলা, যত নাটক করতে বাপর বাড়িত করিলা, আমরাও বাপর বাড়ি বেলা 12টার সময় ঘুম থেকে উঠছে, ও শ্বশুর বাড়িতে ইয়া কাটিত্রা। আর তুমিও যত মজা করার করিলা, মার কান্দর মধ্যে বন্দুক রাখিয়া, বাপে একদিকে শিকার করে আর তুই আর একদিকে শিকার কর। মা আছে, অমনে দাঁড়াইয়া থাকবো।
মা, ও মা।
কিতা হইছে? মা মা করে কেনে ডাকরে? কিতা হইছে?
ও মা, মা, কিতা রানছো মা? খুব খিদা লাগছে।
আমার মাথা দিয়া মুড়ি ঘন্ট রানছি। আয়, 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 বো, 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 বো। তোরে এখন খাবার দিয়া রাখ। আয়, আমার মাথা দিয়ে মুড়ি ঘন্ট দিয়ে রানছি, ওগু তোরে খাবার দিমু। আয়, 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 আয়। আয়, খাইয়া যাবে, আয়। বইয়া বইয়া তোমার মাথায় বাইতরে।
বালা কথা কইলেও মানে খারাপ কথা এদিকে নেয় গিয়া। আমি খাইতামই না, না খাইয়াই থাকমু আমি।
যা, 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 সেং আমার লগে দেখাইস না, আমার লগে সেং দেখাইস না, ইটা তোর শ্বশুর বাড়িত গিয়া দেখাইস, বুঝছস নি? খাইলে খা, না খাইলে নাই, পেটত যে সময় ডাকবো না নি, এমনও পাকঘরো আইয়া ঢুকবায়, বুঝছো? আমার লগে ইটা তেজ দেখাইস না, আমি তোর মা, হাত জাতিলা মানাই, একবারে গরম কন্তা লাগাই দিমু, হরিয়া যাও থেকে।
আমার খাইতে লাগতো না, বালা কথা কইলেও আমি খারাপ হই যাই, খাইতামই না আমি।
খাইতো, পেটর ক্ষুধা ইখান লাগি যায়, ইখান বালা বুঝে, আর ঘরর কাম করতে লাগে ইখান বুঝে না।
মাই গো মাই, আমি ফোনটা যে কই রাখলাম, একটু আগে তো এখানে টিপাইছি, আমি ফোনটা পাইরাম না কই। এখন মারে যদি জিগানি যাই, আবার আমার উপরে চিল্লাইয়া উঠবো।
উফ, মাই গো মাই, গরমর মধ্যে পাকঘরো রান্দা বাড়াইতা। চাও, চাও, গদিয়ে কিতা করছে? গদি সোফাত শুইছে, তাই সোফার কাভার জাগাত রাখতে পারে না, তাই কুশন মাটিত ফালাইল। ইগুরে লইয়া আমি কিতা করতাম, মুড়া হুরইনর বাড়ি মনে হয় ইগুরে খালি মারতাম, বেলায় বেলায় মুড়া হুরইনর বাড়ি দিতাম, তাইরে খানি না দিয়া।
মাই গো, আমি মোবাইল ছাড়া আমার তো কিচ্ছু ভাতেই পেটে ঢুকতো না।
হ্যাঁ, অত বড় গান্ডা মার্কা ফুড়ি ঘরো থাকতে মায় কাম খাটিয়া করিয়া করিয়া মরের, তাই আস্তা সোফাটারে আগ দিয়া থই দিছি, ইটা মেয়ের লক্ষণ নি? তখন ওটা আমি আবার কাম করতাম, মানে কিতা কইতাম, মা যেলা বাপ ফেরত, ওলা ফুড়ি ফেরত। বাপ এগু লেট্রিনো গেলে স্নান করিয়া বাইর হয় না, ইগুর পিছনে খেট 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 করতে করতে শেষ। আর ফুড়ি মোবাইল ছাড়া তাইর আগা হয় না, মুতা হয় না, খাওয়া হয় না, ঘুম হয় না। মানে কিতা সংসার আনিয়া ফালাইছে ভগবানে আমারে। এর চেয়ে পাগলখানা যাইতাম গিয়া তবু ভালা আছলো। পাগল হইছি, পাগল। সংসার করিয়া পাগল হইছি। ফুড়ি এগু পাইছলাম, ভাবছলাম হাতর কাম কাড়িয়া নিব, ফুরিন্তে মা হকলর মনও বালা হয়। যেগু তো দেখি একটা গদাধর জন্ম হইছে আমার ঘরো, গদাধর। মানষে কয় না নি, ঘরর গরুয়ে ঘরর ঘাস খায় না। আমার বউগু অইলো ওলা। আমি যে অত কর্মঠুক, আমার গিয়ে এইটা শিখছে না। বউ যে ও গাদা যে গাদাও থাকবো। উফ, মায়া।
মা, ও মা, আমার আইফোনটা দেখছো নি?
ও মা, তোমার আইফোন নাই নি? আইফোন বলিয়া কথা তো, তোমার আইফোন কই গেল?
না। এইখানে রাখছিলাম তো।
আবার এখানে সোফা সান রে, ও সোফা সানিয়া গেছে, সোফা কিতা লাগি সোফা সোফা সানিস না, সোফা সানিস।
আর আমি এখানে রাখছি তো, দেখছি।
শুন, তোর আইফোন বলিয়া কথা রে বাবা, আইফোনটা কই গেল? কত দামি ফোন তোমার, মাই গো মাই, না পাইলে হইব নি?
মা, তুমি খালি আমারে খালি খুঁটা দেও, খালি কথায় কথায় খালি খুঁটা দিতাছো।
ই ফোন লই তো বাপর লগে হরতাল করছলে বাবা, পাইতাম না 10 দিন যদি আইফোন দও না। ফোন কই কিতা করছস? ফোন না হইলে তো তোর শ্বাস আটকি যাইব। শ্বাস আটকিয়া তোর ইয়ো অ্যাটাক আইব, অ্যাটাক, অ্যাটাক। কিতা কই তারে বা, আমি এখন মনো পড়ের না। Heart attack. Phone না হইলে তো কেমনে মাতবে বান্ধবীর সান্ধবীর লগে? ঘরর কাম তো একমাত্র ফোনে আটকাইয়া রাখছে।
কইরা যেমন তুমি আমার মা না, তুমি আমার শাশুড়ি। আমার
কিতা কইছস? কিতা কইছস? শুন, জেং আমার লগে দেখাইস না, আমি তোর আর জাতিলাম মা না, ছিড়িয়া একবারে অনো রাখি দিমু। বেটকি মাছর ঘরর বেটকি মাছ। ধর, যা।
আমি কিতা করলাম, ব্যাংক চাইতে ভালো লাগে না।
জেং দেখাইস না আমার লগে।
আজকে আমি ভাতই খাইতাম না, আজকে আমি খালি সবসময় আমার কুচা দিয়া দিয়া খালি কথা কই, আমি আজকে খাইয়া খাইয়া থাকবো আজকে আমি। আমি তো ভাতই খাইতাম না।
ঠাকুর, ঠাকুর, ঠাকুর।
মা, ও মা।
ওই দেখো, 100 দিন কইছি পিছনে ডাকিস না, মা, মা, মা কইয়া চলি গেছে, কিতা হইছে?
কই যাইরায় তুমি? ও মা, অত সাজিয়া কই যাইরায়?
কই যাইরাম না নি? তোর বাপর বিয়াত যাইতাম, তোর বাপে আরেক বিয়া করে। চল যাইতে নি, আয়, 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 রেডি হ, রেডি হ। বাইর হইতে দেই না।
কিতা কইতে কিতা বুঝে রে মা।
বাইরিতে তাইরে কইয়া বাইরিতে, ফিস দিয়া ডাকিবে না, 100 দিন কই না করিয়া দিছি। অমঙ্গল হয়, জানে না। বেটকির বেটকি।
মা, আমি বারবার কইছি তুমি আমারে বেটকি ডাকিও না। সবাই আমারে চিড়ায় খালি বেটকি বেটকি কইয়া, তুমিও আমারে খালি বেটকি বেটকি কইয়া ডাকো সব সময়।
ঠাকুর, ঠাকুর, ঠাকুর।
কিছু সময় পর।
হ্যাঁ, কও বান্ধবী।
হ্যালো।
হ্যাঁ, কও বান্ধবী।
ওই, আমরা সব বাইরিয়া যাইরাম বিগ বাজারো, আর সিনেমাও দেখমু, দেখে খাইয়া আইমু, তুই যাইবে?
যাওয়ার তো ইচ্ছা, তোমরা যাইরায়, সবাই যাইরায়?
ওই, সবাই চান্দা তুলিয়া যাইতাম।
কত করে চান্দা উঠাইছো?
1000 করিয়া।
1000 টাকা? ওই। 1000 টাকা তো আমার কাছে নাই।
সুমি, রুমি, ঝুমা, সারাই দিলাইছি।
তুই বাকি রইছস বেটকি।
ওই দেখো, আমারে বেটকি কইও না গো। আচ্ছা ঠিক আছে, আমি যদি ম্যানেজ করতে পারি, আমি ফোন করমু নে।
ঠিক আছে, রাখ।
ঠিক আছে। মাই গো, 1000 টাকা। মারে 1 টাকা কইলেও বাইর করতে পারি না। 1000 টাকা আমি কেমনে বাইর করমু মা? মা তো আমারে দিতই না।
উফ, মাই গো মাই, কিতা গরম ফালাইছে। গিয়া কাজ অইলো না, আর বেকার গেলাম। ওই বেটকি, আমারে এক গ্লাস জল আনিয়া দে রে। গরমে পুরো চান্দির চুল ফালাইয়া আনছে রে ভাই, মানে মরি যাইমু, ঠাকুরে বৃষ্টি দিব দিব করে দেন না, আবার কিগে ফোন করছে রে বা, ভালা লাগের না। হ্যাঁ, আবার করছে। হ্যালো, হ্যাঁ, ও বে, আমি অখন গিয়া আইছি, দেখ না, স্যাররে পাইছি না, এই গরমর মধ্যে আমার আর ভালা লাগের না। তোমরা মিটিং করিলাও না, আর এই গরমো বারবার আনাইছে, আমার ভালা লাগের না। ওই, ওই, তোমরা করিলাও। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমারে ফোন করিয়া জানাইও তোমরা।
মা, জল খাও।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রাখ, রাখ। তারে লইয়া মহা বিপদো পড়ছি। ও গেলাম মিটিংও, কইন অখন মিটিং অইতো না, অখন বলে আবার মিটিং অইতো। <coughs> গরমে শেষ। কিতা রে? কিতা অইছে?
কিচ্ছু না মা। কিচ্ছু না।
কিতা অইছে তোর?
কিচ্ছু না, কিচ্ছু না মা।
কি ইরম হাফো তাফো, হাফো তাফো কেনে করবে?
না, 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 কিচ্ছু না মা।
হ্যাঁ?
কিচ্ছু না।
তোর যেন কিতা খাই, ইয়ে দৌড়ে মাথার দোষ উস নি কিতা নি? ইয়াই, গিয়া আবার তো কর্ম লাগতা।
হ্যালো, বান্ধবী, টাকা লাইন অই গেছে। ওই বান্ধবী, আমি যাইমু আজকে, বুঝছো? আজকে আমি
কিতা অইছে তোর? হ্যাঁ? কিতা অইছে বে?
কিচ্ছু অইছে না।
বালা তো তোরে ঘরো রাখিয়া গেলাম, তোর কিতা আরম্ভ অইছে? হ্যাঁ?
কিচ্ছু অইছে না।
আরে, ধুর। এই, কিতা অইছে বে তোর?
কিচ্ছু অইছে না, আমি যাই ঘরো।
কিতা অইছে? ইগুর বালা বালি ঘরো রাখিয়া গেলাম, ইগি আমারে দেখলে কাঁপে কেনে? তোর কিতা জ্বর আইছে না কিতা? না ভূতে উতে লাগাল পাইছে, কুনটাও তো বুঝলাম না। কিতা যেন অইছে, ঠাকুর জানে গো।
মুছিলাই ঘরটা।
বাবা, আইজ দেখি তুই ঘর মুছরে, হ্যাঁ? কিতা অইছে বে তোর? তোর তো মির্গি উর্গি ধরছে বোধহয় রে। কিতা অইছে তোর? ওরে জুতা শুঙ্গাইতে লাগবো রে। ওরে জুতা শুঙ্গাইতে লাগবো রে। কই গেল? আমি জুতা আনছি, কোনো মির্গি রোগ তো আসলো না। এগুর মির্গি রোগ কইতে ধরলো আবার? হ্যাঁ? এগুরে জুতা শুঙ্গাইতে লাগবো, নাইলে অইতো না। এগুর কোন রোগে ধরছে? আবার যে কোন কাণ্ড ঘটাইছে গো মাই, কত টাকা যে লাগবো আমার ট্রিটমেন্ট করতে। হ্যাঁ, এগুর আবার মির্গিয়ে ধরছে।
ওই, সাইড দে, আমিও শুইতাম থুড়া। সারাটা দিনর কষ্ট রে মাই। উফ, উফ, হরে কৃষ্ণ প্রভু। উফ, উফ, গরমের মধ্যে গেছা গেছা করিস না, সরিয়া শো। কিতা বেগে বিছনা কেনে হিলায়, কিতা করে রিগে? ওই, ঘুমাইতে দেছইন।
শান্তি পাইছি। টাকা চুরি করছি দেখি আমার শরীরে এরকম হইছে। কি যে আমি চুরি করলাম, চুরি করা মহাপাপ। আমি চুরি করি আজকে আমার শরীরের হালত পুরা খারাপ করছিলাম। আর কোনোদিন আমি চুরি করতাম না। চুরি করি আমার পুরা হালতই খারাপ করে দিছি আমি।